এই বারো মাসের মধ্যে আবার চার মাস আরো বেশি দামি, আরো বেশি দামি। এই যে বছরে মাস হবে বারোটা, আর এর মধ্যে চার মাস অন্য মাসের তুলনায় আরো দামি। বছরে মাস হবে কতটা? বারো মাস। কিয়ামত পর্যন্ত কোনো বছর এগারো মাসেও হবে না, তেরো মাসেও। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ তাআলা বলেন, গণনার আকারে জমিনের মধ্যে মাস হবে বছরে কয়টা? বারোটা। এই বারো মাসের মধ্যে আবার চার মাস আরো বেশি দামি, আরো বেশি দামি। এই যে বছরে মাস হবে বারোটা, আর এর মধ্যে চার মাস অন্য মাসের তুলনায় আরো দামি। এই কথাটা আল্লাহ বলেন, আমি সিদ্ধান্ত নিয়ে লিখে ফেলেছি লাউহে মাহফুজের মধ্যে। কখন? আসমান জমিন সৃষ্টি যখন করেছি তখন। ওই যে চার মাস বড় দামি, এর মধ্যে একটা মাসের নাম রজব। মাসের নাম কি? এরপরে শাবানের পরে রমাজান, অর্থাৎ রমাজানের আগে শাবান, তার আগে কি? রজব। আর বাকি তিনটা মাস একসাথে লাগানো, যুলকাদা, যুলহিজ্জা, মুহররম, অর্থাৎ হজের মাস, হজের আগের মাস, হজের পরের মাস। এবার খেয়াল করেন, এই চার মাস যথেষ্ট পরিমাণ সম্মানিত বলার কারণ হলো এই মাসের মধ্যে যুদ্ধ করা যাবে না, আন্দোলন করা যাবে না। সেই সময়ের হিসাব, সেই হিসাব এখন আর এখন আর নাই। এখন সুযোগ পেলে, পরিবেশ থাকলে, যুদ্ধের প্রয়োজন হলে মহরমে করো, রজবে করো, কোনো নিষেধাজ্ঞা নাই। তবে আমি হাফিজুর রহমান এখানে ঘোষণা দিলে হবে না, দেশের রাষ্ট্রের সমস্ত উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম বসে, বোর্ড বসে, এরপরে প্রেক্ষাপট অনুযায়ী যদি সবাই একমত হয়ে ফতোয়া প্রদান করেন যখন জিহাদ করা যাবে, তখন জিহাদ করা যাবে। আমি একা বললে হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন।